আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই? আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই? প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই? আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই? প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি অসময় নিদানের কালে, অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই? প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবীর বিরুদ্ধে কথা কইছে, মনে আছে নি? কার বিরুদ্ধে? আচ্ছা, আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? কথা কি বুঝতেছেন? ওয়াজ কি চলবে? সবাই রাজি? এরপরেই মাহে রমজান মাস, কোন ব্যক্তি কি ভাব নেয় আল্লাহ জানে কি জানে না। দেখবেন ভাবের শেষ নাই, এতদিন কোনো কথা নাই, এখন রাস্তায় দাঁড়াইবো, বিড়ি টানবো, যদি কারোর সঙ্গে সামনে পড়ে যায় তখন কব কি, আমি রোজা থেকে পারি না। কে আছে না নাই? ওরে আল্লাহ, এনে অনেক রাত হয়ে গেছে, 11:30 পার হয়ে গেছে। ভাই গিয়ে ওয়াজ চলবো? কেউ কি উঠছে নাকি? আচ্ছা, আপনার ভাষা বুঝতেছেন তো? কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান তো। জোশে তুলে আলাইছে, বুঝেন নাই? বুঝছেন, জোশে তুলছে। হ্যাঁ, বাবা, এও আবার ধ্যান সাউন্ড সিস্টেমের লোক পাম দিতেছে। আচ্ছা চলবো তো, আল্লাহ কবুল করুক সবাইকে, আমিন। এই যুবকরা আওয়াজ দাও, যুবকদের কথা করে এরা যদি এই বয়সে কথা বাড়ি খায় তাহলে এরা বউ পাবো কেমনে? একটু আওয়াজ দাও, ওয়াজ চলবো নি? তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায়, এনালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? এই মুরব্বী আপনি কোন কে? এটা তো মুরব্বীদের জন্য না, এটা যুবকদের জন্য। কি যুবক ভাই, ঠিক আছে নি? এমপি কারে কয় এটা কি এরা বুঝবো? হ্যাঁ, এমপি, ওই এমপি কয়, আর তা না কইলো তাও তো বোঝার কথা না। ওরে এখনকার মুরব্বীরা যা বোঝে, এরা যে আবার যে মুরব্বী করে দেখছে হে মুরব্বীরা তা বোঝে নাই। কথা কন না কেন? এই আজ থেকে 30 বছর আগে যেই মানুষগুলি মরে গেছে, আগার যদি এখনকার মুরব্বীরা মরে যা যদি কয়, এই তোরা দুনিয়ায় কি দেখছিস, আমরা কি দেখছি জানো? কি দেখছি আমরা? দুনিয়াতে দেখছি মানুষ বাংলাদেশ থেকে সৌদি কথা কয়, ঘুরে ওটা থাপড় দেবো, এই তাই কোনদিন কথা কওয়া যায়? কথা কন না কেন? আর এখন শুধু কথা নয়, তারা ভিডিও কলে দেখে কথা কন ঠিক কিনা। তাহলে ওই মুরব্বীরা কিন্তু এগুলো বোঝে না, এখনকার মুরব্বীরা যা বোঝে, কথা কন ঠিক কিনা। তাহলে এখন যে কথাটা বলছি এটা যুবকদের জন্য উৎসাহমূলক। আবার মুরব্বীরা আবার মনে মনে করবেন হুজুর আমার কিচ্ছু বলো না, যুবকদের পক্ষে কথা বলো। এই জন্য মুরব্বীদের জন্য আবার শুরু করি। আল্লাহ আকবার। আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না।
আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না, পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। বুঝতেছেন নাকি কথা? বুঝতেছেন তো? চলবো নি? সবাই বলো চলবো। মোবাইলে টাকা নষ্ট করে কি করে না? কথা কন না কে? বাপ মায়ের পেটে ভাত নাই, পুলাই অ্যান্ড্রয়েড সেট নিয়ে বাপ দেখায়। কথা কন না কে? আবার কিছু পোলাপান আছে, এই যে আছে না, ওরে বাবা পিকআপ বাড়ি মারে। ও জীবনে ওই পিকআপ বাড়ি দিতে পারতো না যদি ওর নিজের টাকা ইনকাম করতো। ওটা হলো ওর পাপের টাকা, নইলে বাপের টাকা। একটা হলো বাপের টাকা আর একটা কি পাপের টাকা। এটা হলো ওই যে শ্বশুর বাড়ি থেকে যৌতুকের টাকা। হেই মোটর সাইকেল এরকম করে বাড়ি মারে, ওরে বাবা পিক আপ বাইরে কি, আর পিছনে একটা বসায় পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক বোঝেন নাই? পিছনে একটা বসাইছে, যে মেয়েটা বইছে ও আবার এরকম ধরে কি একটু আর একটু জোরে আছে না নাই? যখন পিছন থেকে পাওয়ার ব্যাংক একটু জোরে, ওর তো একেবারে কুত্তর মতো পাওয়ার বেড়ে যায়, এমন ভাবে পিক আপ বাড়ি দেয়, একবারে টান দিয়ে যায়। এই আপনাদের এই গোল চৌরাস্তা, ওটা কি নতুন বাজার, নতুন বাজার এই তিন রাস্তার মোড়ে যায়, এমন করে একটা টান মারছে, সামনে একটা টাক আসেও দেখে না, টাকের নিচে পড়ে কুত্তর মতো পড়ে থাকে। কথা গো না না, আপনারা মনে রাগ করতেছেন নাকি? চলবো নি? সবাই রাজি তো? আল্লাহ কবুল করো সবাই কেন আমিন। যেহেতু সাফিয়া জুহি পূর্বপাড়া জান্নাতুল মাওয়া জামে মসজিদের উন্নতে কল্পে এত সুন্দর একটা মাহফিলের আয়োজন যে কমিটি করছে, আমরা মসজিদকে চাই কি চাই না? ভালোবাসি কি বাসি না? মসজিদ এমন একটা জায়গা, আল্লাহ রসুল বলছে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার বুকে যারা একটা মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা জান্নাতের ভিতর তাদের জন্য বালাখানা তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? আমরা জান্নাত চাই কি চাই না? একসাথে বলে চাই কি চাই না? হ্যাঁ যুবক ভাই, আলোচনা আছে, টাটকা ওয়াজ করবো। কথা বলে যারা বিয়ে করে নাই তাদের জন্য আরো খুশির খবর। এমন কিছু আজকে দিয়ে দেবো, বাসর ঘরে কি কি করতে হয়। ওটা পড়ছে গেছে কে শরম পাইছে? হ্যাঁ শরম পাইস না, বিয়ে তো একদিন করবি।
আহারে, ওই মুরব্বীর মনটা বেজার করে লাইছে, হুজুর আগে আনলি তাহলে তো আমার বিয়ের আগে এই অষ্টা শুনতে আরো কাম হতো না। যারা বিয়ে করছে তাদের জন্য কিছু আমলের কাজ আছে, আমি দিয়ে যাবো। আর যারা বিয়ে করে নাই এমন কাজ আছে যে এমন কিছু আমল আছে যে আমলগুলো তুমি বাসর ঘরে যা করবে, তোমার বউ জীবনে খালাতো ভাই তালাতো ভাই কলেজে নলেজে বিশ্ববিদ্যালয়ে কাউকে একটা মিস কল দিব না, আর কোনোদিন আড়াইব না। হে আমল আজকে শিখিয়ে দিয়ে যাবো। আজকের মাহফিলে আমি সর্বপ্রথমে চাই সাটিয়াজুরি পূর্বপাড়া জান্নাতুল মা এই মসজিদের জন্য কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি মসজিদকে ভালোবেসে, যেহেতু এই যে নামাজ পড়ি, এই যে নামাজটা আমরা পেয়েছি আল্লাহ রসুলের, যে আমি যে নামাজের কথা বলতেছি, যদি নামাজ না পাইতাম তাহলে এই মসজিদ হইতো না। আলোচনা কি সবাই শুনবেন? সবাই রাজি তো? আল্লাহ কবুল করুক সবাই কেন আমি। ও যে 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 বেঈমান মনে আছে জাহাজের ভিতর, ওর আবার বিয়ে হবো, ওর আবার বাচ্চা কাচ্চা হবো, দিব কে? জোরে কন না কে? গজব দিছে কে? হ্যাঁ, এরপরে আসবে মাত্র তিনটা জায়গায় আমার নবী বলছে মানুষ ধ্বংস হবে। কোন জায়গায় আমার নবী বলে নাই ধ্বংস হবে। আপনাদের মসজিদে অনেক মসজিদে দেখবেন ফাজাইল আমল আছে, সেই কিতাবের ভিতরে আমার ওয়াজটা আছে। ভাই, আমার নবী যখন নামাজে দাঁড়াইছে, আমার নবীর গলায় খেজুর গাছের রশি দিয়ে টাইনে হাসরাইয়া বুকটা থেতলায় ফেলাইছে, তারপরে আমার নবী তাদের বিরুদ্ধে বদদোয়া করে নাই। আমার নবী সিজদায় গেছে, উটের নারী ভুঁড়িগুলো চাপা দিয়ে দিছে, তারপরে বদদোয়া করে নাই। আমার নবী তাইফের ময়দানে গেছে, পাথর মারতে মারতে পাথরের নিচে ফেলাইছে, তারপরে আমার নবী বদদোয়া করে নাই। উহুদের ময়দানে আমার নবীর দন্ত মোবারক শহীদ করে ফেলাইছে, তারপরে আমার নবী বদদোয়া করে নাই। কিন্তু তিন জায়গায় মানুষকে ধ্বংসের কথা বলছে আমার নবী, তিন জায়গায়। এই যে মাসটা আমাদের মাস থেকে বিদায় নিল, এই মাসের ঘটনা, তিন জায়গায় আমার নবী বলছে মানুষ ধ্বংস হবে। তার ভিতরে এক জায়গা হলো যারা মাহে রমজান মাস পায়া জীবনের গুনাহ মাফ করে নিতে পারবো না, এরা ধ্বংস হবে। আমি তিনটা আলোচনার পয়েন্ট নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দেয়। সর্বপ্রথমে আমি চাই এই মাহফিল আমি কানেকশনটা শেষ করে তারপর আবার আলোচনায় যাব। কোন ব্যক্তিরা আছেন যে এই মাহফিলকে ভালোবেসে, এই মসজিদকে ভালোবেসে, আল্লাহ রসুল বলছে যারা মসজিদকে ভালোবাসে, যারা মসজিদ রক্ষণাবেক্ষণ করে, যারা আবাদ করে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতর বালাখানা তৈরি করে। এই জান্নাতের আশায় কোন ব্যক্তিরা আছেন যে মা নাই বাবা নাই, হয়তো এটা কেউ না কেউ কবরে গেছে, তাদের উদ্দেশ্য হোক নিজের জন্য হোক, আপনি এই মসজিদের জন্য 5,000 বা 10,000 টাকা দিতে পারবেন। কোন ব্যক্তি আছেন যে যেমন পারেন, মানে আপনার সাধ্য অনুযায়ী আপনি দান করবেন। হ্যাঁ? হইছে তোমার তাবারকের আশায় একজনের হয় না, আমারও তাবারকে চলে না, আমারও এমনি চলে। তুমি মনে করতেছো তাবারকের কথা কমু তাহলে ওরা থাকবো, এরা একটাও যাবে না, এরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এই প্রেমিকদেরকে কবুল করুক, সবাই কোন আমিন, আর একটু জোরে কোন আমিন। তবে ভাই এর ভিতর শয়তান কিন্তু ঢুকবেই। শয়তান ঢুকে বুঝছেন, কবে যে এখন হুজুর কালেকশন করবো, আপনার কান দইরা এমন করে টান দিব, কয় এখন হুজুর কালেকশন করবো তুই ওঠ, কে উঠবো কে? তখন কবে কি আয় একটা বিড়ি খেয়ে গে।
বিড়ি খাওয়ার লাগে হলেও টাইমে কিন্তু তোলার চেষ্টা করবো। তো যাও, আজকে শয়তানকে আমরা খুশি করবো না বেজার করবো? বেজার করবো। দেখি কারা কারা শয়তানকে বেজার করেন। আজকে আমি মাহফিলে যাচাই করবো। আল্লাহ কবুল করুক, সবাই করে আমিন। তো আসেন কোন ব্যক্তি আছেন যে মাহফিলের জন্য 1000, 2000, 5000, 10,000 যে যা পারেন দান করতে পারবেন। কই কি নাম মুরব্বী? কোন নাম? খোরশেদ আলী। কত? ভালোবাসার মানুষ আমি আজকের মাহফিলে পেয়েছি, 1000 টাকা দিবে দেখে আমি অনেক খুশি হয়েছি। নামটি তাহার খোরশেদ আলম ভাই, তাহার জন্য আত্মা বইরা দোয়া করতে চাই। একটা হাত তুলে আল্লাহুম্মা আমিন। ও মাবুদুরে তাকায় দেখো, আল্লাহ তোমার আগে বান্দা আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য করছে একটা দান্না। আল্লাহ খোরশেদ আলম ভাই আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই। আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, আল্লাহ দান করছে 1000 টাকা। আল্লাহ জীবনে করোনা ফাঁকা ঘুরে দাও, বাগিরে চাকা সারে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ মা বাবা সহ যারা কবরে আছে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমার ভাইজানের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই করে আমিন। আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারীর জন্য আল্লাহ তুমি ও জামিন। আল্লাহ সাথিয়া জুরি কবরস্থানে আল্লাহ না জানি কার মা কান্দার কই বেটা রে একটু দোয়া কর, কবরের আযাব আমি সইতেই পারি না। আল্লাহ না জানি কার মা কান্দার কই বেটা রে, তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বাবা, এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরের আযাব।